হুম
ট্রেলের তলে বাঘ, মানে বাঘে হরিণ ধরেছে একটা, ধরে দুইটা টানাটানি করতেছে।
হুম
তা তখন আমাদের যে গার্ডে ছিল, যে ট্যুরিস্ট পার্টির সাথে ছিল, তারা দেখে মানে ভয়তে তারা আর এগোয়নি, তারা আবার ব্যাকে চলে আসে।
হুম
একটা লোক আমি দেখিনি, তবে শুনেছি গতদিন রাত্রিবেলা আমি শুনেছি যে তারা মানে সে লোকটা মানে বেহুশ, ওই দেখে সে বেহুশ,
হুম না শুনলাম যে একবার গর্জন শুনছে,
মানে দুইবার আর ডাকিছে তো সে মানে ওই দেখেও একদম বেহুশ।
হ্যাঁ হুম।
নারায়ণগঞ্জ প্রেস ক্লাবকে এবং বর্তমান কমিটিকে আমার ধন্যবাদ জানাচ্ছি, কারণ তারা একটি চমৎকার আয়োজন করেছে আমাদের জন্য। যারা প্রেস ক্লাবের স্থায়ী সদস্য, তাদের পরিবার পরিজনকে নিয়ে এই সুন্দরবন দেখার জন্য তারা যে সিস্টেমটা করেছে এবং যে উদ্যোগটা নিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং চমৎকার একটি পরিবেশ, আজকে এই বাঘের পায়ের ছাপ দেখলাম, হরিণের পায়ের ছাপ দেখলাম, এগুলো আমাদের দেখার কথা ছিল না, কিন্তু প্র্যাকটিক্যাল দেখলাম। এবং এই দেখার পেছনে যে একটা রহস্য ছিল, সেই রহস্যগুলো আমাদের যে গাইডার আছেন এখানে, তিনি আমাদেরকে ক্লিয়ার করেছেন। এবং প্রত্যেকটা জিনিসই আমাদের মনের মধ্যে একবার অন্তরে প্রথিত হয়ে আছে। আমরা আবারও প্রেস ক্লাব কর্তৃপক্ষকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমরা একটি সুন্দর এবং চমৎকার আয়োজন করার জন্য।
সুপ্রিয় দর্শক, সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য দেখে এখানে যারা ট্যুরিস্ট যেখানে যেখানে এসেছেন, ঘুরতে এসেছেন, যারা প্রত্যেকে মুগ্ধ এবং প্রাকৃতিক এই সৌন্দর্য যাতে রক্ষা করা যায় সেই দিকে কর্তৃপক্ষ সবসময় নজর রাখবেন, এই প্রত্যাশা সবার। আমরা এই প্রত্যাশা করব সুন্দরবন টিকে থাকলে বাংলাদেশ টিকে থাকবে। যত ঝড় ঝাপটা আসে, ঘূর্ণিঝড় আসে, এই সুন্দরবন আমাদেরকে প্রতি প্রতিরক্ষা করে, রক্ষা করে। সুন্দরবনের বিকল্প নেই। সুন্দরবন আমাদের যা আমাদের দেশকে রক্ষা করার জন্য একটা বড় ভূমিকা রাখে। সবাইকে অভিনন্দন। টিএনএন টিভি থেকে Nafiz Ashraf.